হাই, তো এটা হলো আমাদের নবমীর দিন রাত্রের ভিডিও। তো আমরা দুজন মিলে একটু বেরিয়েছিলাম বুদবুদে প্যান্ডেল দেখতে। তো এখানে ঠাকুর দেখতে এসে তো প্রথমেই চলে এসেছি এই প্যান্ডেলে। এটা হচ্ছে কি অগ্নিবীণা না কি একটা লেখা ছিল, যাই হোক। দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছিল, আর আশপাশটা অনেকটা যেহেতু জায়গা ছিল তো অনেক মেলাও বসেছে। তো চলো আগে প্রথম মায়ের দর্শন করি, তারপর এসে মেলা দেখব। তো আমার কিন্তু ঢুকেই আগে মেলাটাই চোখে পড়েছে। তো যাই হোক, এদিকে দেখো মায়ের দর্শন। সত্যি বুদবুদে যতবারই ঠাকুর দেখতে আসি না কেন আমার কিন্তু এই জিনিসগুলো খুব ভালো লাগে। এখানে প্যান্ডেলের থেকেও মাকে অনেক বেশি প্রাধান্য দেয়। এই জিনিসটা আমি প্রত্যেকবার এসেই লক্ষ্য করেছি। এখানে হচ্ছে মা দুর্গার মূর্তিগুলোকে খুব সুন্দরভাবেই করা হয় এবং ওটাকেই বেশি ফোকাস দেওয়া হয়। তো যাই হোক, চলো এখানে মায়ের দর্শন হয়ে গেছে। এবার চলো একটু মেলার দিকে যাওয়া যাক। আর মেলাতে এসেই সবার প্রথমে চোখ পড়েছে আমার ফুচকার দিকে, কারণ অনেক দিন হয়ে গেল সেভাবে ফুচকা খাওয়া হয় না, একমাত্র পুজো পার্বণই একটু বেশি খাই, আদারওয়াইজ তো খাই, কিন্তু অনেক দিন হলো এখনও খাইনি। তো আমার বর প্রথমে খাচ্ছে, এরপর আমি খাবো। অনেক ছেলেরাও কিন্তু প্রচুর পরিমাণে ফুচকা খেতে ভালোবাসে, সেরকম হচ্ছে আমার বর। আমার বরও কিন্তু ফুচকা লাভার, ঠিক আমার মতো। তারপর এদিকে একটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম। আর এই যে দেখো, এই যে নাগরদোল্লাগুলো চাইলেও মানে ইচ্ছা হলেও আমরা চড়তে পারি না, বয়সটা আমাদের লিমিটেড আছে, তো তার জন্য আমরা উঠতে পারি না। আর ইচ্ছা করে কিন্তু এর মধ্যেই চাপার। তো অনেক বরের সঙ্গে সেই কথাটাই আমি বলছিলাম যে আমি এর মধ্যে চাপবো, ও একটু হাসছিল। তো যাই হোক, তারপর এখানে দেখো মেলা থেকেও টুকটাক কয়েকটা জিনিস কিন্তু আমি কিনেছি। তারপর আমি নেক্সট আরেকটা পুজো মণ্ডপে চলে গেছিলাম। তো ওখানে ঘুরে আসার পর যাব হচ্ছে আর একটা মণ্ডপে। আর এখানে কিন্তু আরেকটা জিনিস যেটা দেখছি, রাস্তার ধারেও কিন্তু প্রচুর মেলা বসেছিল, প্রচুর প্রচুর। তো দেখো এখন মোটামুটি ভালোই ভিড় হয়ে গেছে। তো এটা হচ্ছে ঝঙ্কার। ঝঙ্কারে কিন্তু ভীষণ প্যান্ডেলটা ভালো করেছিল, লাইটিংটা কিন্তু খুব ভালো লাগছিল আমার। তো দেখো এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়, তোমরা দেখেই বুঝতে পারবে, খুবই সুন্দর। আর ওই যে বললাম না এখানে মায়ের প্রাধান্যটা বেশি দেওয়া হয়, ঠিক এখানেও সেম জিনিসটাই করা হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই, দেখো কত ভিড়। আর এতটাই মায়ের মুখের ওখানে লাইটিংগুলো থাকে যেখানে ভালো রকম ফোকাসটা আসেনি, তো তোমাদের সঙ্গে সেভাবে হয়তো দেখাতে পারছি না। তবে সত্যি ভীষণ ভালো লেগেছে, মানে তাকিয়ে থাকলে তাকিয়েই থাকতে ইচ্ছা করে, এরকম একটা ব্যাপার। আমার ক্ষেত্রে এরকমই ঘটে এবং সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যাই হোক চলো এখন যাব হচ্ছে গ্রামের ভিতরের দিকে একটা প্যান্ডেলে। তো বুদবুদের আশেপাশে যারা যারা থাকো বা বুদবুদ গ্রামে যারা থাকো তারা তো জানোই যে গ্রামের ভিতরে একটা খুব সুন্দর প্যান্ডেল করে, এটা হচ্ছে সেটা। তো আমাদের বর্ধমান আলমগঞ্জেও ঠিক সেম এরকম ধরনেরই একটা প্যান্ডেল করেছিল, তো আমার অনেকটাই সেম সেমই লেগেছে। তো দেখো এখানেও মায়ের কি অপরূপ রূপ, তাই না বলো?
চলো ওখানে আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে আসার পর আমরা এখানে চলে এসেছি পাঁশকুড়া চপ খেতে। তো মেনলি ওটা আমি আমার উদ্দেশ্যে আসিনি, আমি আমার বরের উদ্দেশ্যে এসেছি এখানে। ও কখনো খায়নি, ওর ফার্স্ট টাইম খাওয়া হবে। তো ওই জন্যই আমি ওকে বললাম যে চলো খাবে চলো, কারণ আমি এর আগেও খেয়েছি পাঁশকুড়ার চপ, খেতে ভীষণ ভালো লাগে। তোমার বরকেও খাওয়ালাম, ও বললো হ্যাঁ ভালো লেগেছে। তোমাদের কাদের কাদের পাঁশকুড়ার চপ খেতে ভালো লাগে অবশ্যই জানিও। তো তারপর দেখো এখানে আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এখানে হচ্ছে আমার চরম একটা অভিজ্ঞতা। তো এখানে এত বিচ্ছিরি খাবার, কোয়ালিটি সত্যি ভীষণ খারাপ। আর এই যে দেখো আমরা মিক্স ফ্রায়েড রাইস অর্ডার করেছিলাম, তবে এটা যে মিক্স ফ্রায়েড রাইস না কি আমি একদমই বুঝতে পারি না, টেস্টটা পুরো পোলাওয়ের মতো। আমার বর তান্দুরি রুটি নিয়েছিল, সাথে ছিল চিকেন। সব কটা খাবারই ছিল খুবই বাজে, একটাও খেতে একদমই আমাদের কারোরই ভালো লাগেনি। যাই হোক চলো, পয়সা দিয়ে তো কেনা হয়েছে, ফেলে তো আর সবটা দেওয়া যায় না, তাই না? তো খুব অল্প পরিমাণেই খেয়েছিলাম, বাকিটা নষ্টই হয়েছিল বলতে পারো। চলো কোনো রকম খাওয়া যাক, তারপর বাড়ি চলে যাব। তো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।